আসসালামু আলাইকুম, সবাইকে নিউ ব্লগে স্বাগতম। আজকে তিন দিন ধরে মামগো মিরপুরে বৃষ্টি হইতেছে, মানে বৃষ্টি কি আকাশে এই হয় ওই একটু মানে যেটা থমথমে অবস্থা আর কি। এ এর মধ্যে আমার এই ছাদ কিন্তু অনেক পিছলা, আপনার ঘরে দেখাই আয়া দেখি কাজ করে সাজা সাজানোর দরকার। এটা হইলো শৌখিন, আমি নিজে সচ্ছল থেকে আনা শৌখিন। এই দেখেন ছাদের কাইট অনেক পিছলা, অনেক এগুলো এই যে তুলসী গাছ তুলছে, ইটা করতেছে, মাটি সাটি লাগাইতেছে, ঠিক আছে, লগে রোগী শুদ্ধ আছে। এমনি যে লাইফে বিপদ চলতেছে, পিছলা ছাদের মধ্যে আয়া দিহি, ঠিক আছে, বড় মুরগি আছে, মুরগির বাচ্চা কাচ্চা লয়ে আসে এরা, মুরগিরা পিছলা ছাদের মধ্যে কাম করতেছে, মানে একটা দুর্ঘটনা যাতে হোক, ঠিক আছে, এই বিপদ তো করতে হইব। যখন রৌদ্র থাকে, সাতজন পিছলা না থাকে, বাইসেস একটা পাও স্লিপ কাটলে কি অবস্থাটা হইব, কি কাম করতেছে চলেন দেখি। আমি কইছি আমি করুম একদিন চুরি কাটায়। এই যে এইগুলা করছে, এইগুলা আয়া দিয়ে এইগুলা করতেছে। বট গাছ উড়াইলিস, তুলসী গাছ বট গাছ সমান, এই বট গাছ উড়াইলিস। তো আজ যদি ভালো না থাকে, আজ যদি ভালো না থাকে, এই বট গাছ তুলে কেমনে, মানে পেরেশানি, আমার পেরেশানি কেমনে রাখবো? আমার প্রত্যেকটা লোক, আমার প্রত্যেকটা আপনজন যাদেরকে আমি মন থেকে ভালোবাসি, তারা সবসময় আমার পেরেশানির আতঙ্কের মধ্যে কিভাবে রাখবো? এরা আমার আতঙ্ক না রাখলে এরা শান্তিতে থাকে না। তো এই হলো অবস্থা বন্ধুরা। খাওয়া দাওয়া করি নাই, তিনটা উপরে মনে ভাগ্য আছে, আয়া দেখি এইসব করতেছে, কোন মিজাজটা কান্না গরম হয়। আইসি বাদতামু, আয়া দেখি এইসব কাজে বৃষ্টি পড়তেছে, এই ফিরি ফিরি বৃষ্টির মধ্যে জ্বর জ্বর রইলে এই হলো অবস্থা। তো ছাদরা আসলে এসব ছাদে গাছ লাগানো, এরপরে আপনার মুরগি পালার ব্যবস্থা আছে, তো এইগুলো হচ্ছে শৌখিন কাজ। আর ঢাকা শহরে আপনি যে কোনো জিনিস একটা খুঁজে আপনার পছন্দ মতো কিনতে যাবেন, এটা অনেক দাম। এটা আমি যখন করব, আমি সচ্ছল যখন থাকবো তখন করব। তো এখন তো আমি নিজে সচ্ছল নাই, শৌখিন কাজ করার ইন্টারেস্ট হয় না, মানে মনের মধ্যে অনেক কিছুই সাজাই রাখি কিন্তু প্রকাশ করতে পারি না। এটা মানে ওই পিছু পিছনে যা টানটা আর কি কাজ করে। তো সবাই ছোট্ট ব্লগটা কেমন লাগলো আমাদের আমার জানাবেন। আর বাচ্চারা কষ্ট করতেছে, আসলে এটা ভালো কাজ। আমার বাচ্চারা এগুলো পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি। তো এখন বৃষ্টির মধ্যে এটা বুঝেন না, ছাদ হয়েছে পিছলা, এরপর যে আমার মুরব্বী আছে ঘর, হ্যাঁ আমি মেম্বার, একটা গান আছে, আমি ঘরে আমি মেম্বার, আমার বউ হচ্ছে চেয়ারম্যান। তো এখানে অনেক সময় কথা থাকে না, বুঝছেন? আর এই হলো, তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।